পৃথিবীর কিছু জায়গা আছে যেগুলো শব্দহীন, নিঃশব্দ, অথচ অসীম সুন্দর, যেখানে প্রকৃতি এখনো তার নিজের মতো করে বেঁচে আছে। আজ আমি আপনাদের নিয়ে চলছি তেমনই এক মায়াবী জায়গায়, melkhum, চট্টগ্রামের পাহাড় ঘেরা এক শান্ত স্বর্গ। এখানে প্রতিটি পা ফেলার সাথে সাথে অনুভব করেছি প্রকৃতির নিঃশব্দ ভাষা, পাখির ডাক, বাতাসের ছোঁয়া আর পাহাড়ের বুক চিরে বয়ে যাওয়া ঝিরির গান। melkhum শুধু একটি ভ্রমণের জায়গা নয়, এটা এক অনুভব যা আপনাকে ছুঁয়ে যাবে হৃদয়ের গভীরে। চলুন আমরা একসাথে হারিয়ে যাই এই শান্ত প্রকৃতির মাঝে আর খুঁজে নেই আমাদের নিজেদের ভেতরের শান্তিটুকু। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি কমলাপুর রেল স্টেশন থেকে। সকলের সেই চিরচেনা কোলাহল, স্টেশনের গুঞ্জন আর প্ল্যাটফর্ম জুড়ে মানুষের আনাগোনা, সবকিছুর মাঝেই একটি আলাদা রোমাঞ্চ কাজ করছিল মনে। ট্রেনের টিকিট মাত্র একশো বিশ টাকা, কিন্তু এই সামান্য টাকাতেই আমি কিনে নিয়েছিলাম একটি স্মরণীয় অভিজ্ঞতা, প্রকৃতির সঙ্গে একান্ত কিছু মুহূর্ত। যাত্রা শুরু হতেই ট্রেন ধীরে ধীরে শহরের কোলাহল ছাড়িয়ে ঢুকে পড়ে সবুজের মাঝে। জানালার পাশে বসে দূরের সেই ধানক্ষেত, মেঠো পথ, শিশুদের দৌড়ঝাঁপ আর নদীর পার ঘেঁষে গড়ে ওঠা ছোট্ট ছোট্ট গ্রামগুলো দেখতে দেখতে মনটা একদম শান্ত হয়ে আসে। প্রকৃতির এমন সৌন্দর্য যেন চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই shitakundo রেল স্টেশনে। এখান থেকে শুরু হয় আমার প্রকৃত অভিযাত্রা মেলখুমের পথে। বন্ধুরা, shitakundo বাজারের পেছনের সড়কে গিয়ে সেখান থেকে লোকাল বাসে করে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাই সোনাপাহাড় বাজারের উদ্দেশ্যে। সোনাপাহাড় বাজার গিয়ে নামতেই চোখে পড়বে একটি হোটেল। আপনারা চাইলে সেই হোটেলে দুপুরের খাবারের জন্য অর্ডার দিয়ে যেতে পারেন এবং আপনাদের সাথে থাকা ব্যাগগুলো সেখানে রেখে যেতে পারেন। দোকানের ডান পাশেই একটি গ্রামের দিকে রাস্তা গিয়েছে এবং সেই রাস্তা দিয়েই আমাদের শুরু হয় মেলখুমের যাত্রা। বন্ধুরা, মেলখুমে যাওয়ার জন্য আপনাদের কোনো গাইডের প্রয়োজন নেই, কারণ মেলখুমে যাওয়ার রাস্তা একটি। শুরুতেই আপনারা গ্রামের উপর দিয়ে হেঁটে হেঁটে ঝিরিপথ পর্যন্ত যাবেন। আপনাদের যদি গ্রামের রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো ধরনের কোনো সমস্যা হয়, তাহলে আপনারা স্থানীয় লোকদের কাছে জিজ্ঞেস করলেই তারা আপনাকে রাস্তা দেখিয়ে দিবে। সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা চলে যাবেন ঝিরিপথ পর্যন্ত। ঝিরিপথে যাওয়ার পরেই আপনারা সেই ঝিরিপথ ধরে হাঁটতে হাঁটতে প্রায় এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং এর পরেই দেখা মিলবে মেলখুমের।
এই তো বন্ধুরা, গ্রামের রাস্তা পার হওয়ার পরেই দেখা মিলল ঝিরিপথের, এবং এই ঝিরিপথ ধরেই আমরা হাঁটা শুরু করব।
বন্ধুরা, আধা ঘন্টা ট্রেকিং করার পরেই আপনারা এমন একটি জায়গা পেয়ে যাবেন যেখানে আপনারা বসে কিছুক্ষণ বিশ্রাম করতে পারবেন। সেখানকার স্থানীয় লোকেরা বিশ্রামের জন্য এই জায়গাটি বানিয়ে রেখেছে।
বন্ধুরা, এটা হচ্ছে মেলখুমের প্রবেশ মুখ। আপনারা যারা সাঁতার জানেন তারা অনায়াসে এই মুখ দিয়ে প্রবেশ করতে পারবেন, কিন্তু আমার মতো যারা সাঁতার জানেন না তারা বাম দিক দিয়ে হালকা একটু পাহাড়ের উপরে উঠলেই দেখতে পারবেন গাছের সাথে লতা বাঁধা আছে। আপনারা চাইলেই সেই লতা বেয়ে বেয়ে মেলখুমের ভিতরে প্রবেশ করতে পারেন এবং ওঠার সময়ও সেম ভাবে এই লতা বেয়ে বেয়ে আপনাদের উপরে উঠে আসতে হবে। তাই বন্ধুরা, যথেষ্ট সতর্কতা অবলম্বন করেই নিচে নামবেন এবং নিজের দায়িত্ব নিজে নিয়ে নিচে নামবেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা এই লতা বেয়ে বেয়ে নিচে নামতে পারবেন না, তাহলে অবশ্যই আপনাদের নামা উচিত নয়। যেহেতু melkhum একটি নিষিদ্ধ জায়গা, সেহেতু নিজের রিস্ক নিজে নিয়ে, নিজের দায়িত্ব নিজে নিয়েই আপনারা মেলখুমে প্রবেশ করবেন। ধন্যবাদ।